প্রভু যীশু বলেছেন, দেখো, আমি দরজায় দাঁড়িয়ে কড়া নাড়ছি। যদি কেউ আমার কথা শোনে এবং দরজা খোলে, আমি তার কাছে প্রবেশ করব এবং তার সঙ্গে ভোজ করব, সেও আমার সঙ্গে করবে। আমি প্রথম এবং শেষ, আমি জীবন্ত। আমি মরেছিলাম আর এখন যুগে যুগে বেঁচে আছি। মৃত্যুর পর পাতালের চাবি আমার হাতে। তুমি ভয় করো না, যে জয়ী হবে আমি তাকে লুকানো মান্না দেব। আমি তাকে একটি সাদা পাথর দেব, যার উপর একটি নতুন নাম লেখা থাকবে, যা কেবল সেই জানবে যে তা গ্রহণ করবে। আমি তোমাদের জীবনে প্রবেশ করব, আমি তোমাদের হৃদয়ে প্রবেশ করব। আমার সঙ্গে চললে তোমরা সত্যিকারের জীবন থাকবে। যে তৃষ্ণার্ত সে আমার কাছে আসুক, যে চায় সে বিনামূল্যে জীবনের জল পান করুক। আমি জীবন্ত জলের উৎস, আমার মধ্যে অনন্ত তৃষ্ণা মেটে। আমেন।